জানে যে আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি এই জমিনে তিনার কদম পড়েছে, এখানে তিনার আগমন হয়েছে, তিনার জন্ম হয়েছে। তো তিনার উসিলায় আমরাও একটু সুযোগ পাই। সফল হওয়ার পেছনে বলে প্রতিটা মানুষ দামি হওয়ার পেছনে কিছু ঘটনা থাকে, কিছু কারণ থাকে। এই যে আমি ছোট মানুষ, আপনাদের সামনে এই চেয়ারে বসে গেলাম, আমি হঠাৎ করে এ চেয়ারে বসি নাই। এখানে আসার পেছনে বহু ত্যাগ, বহু ত্যাগ তিতিক্ষা, প্রচেষ্টা, সাধনা আছে না নাই?
আছে।
আমার পেছনে আমার মা, আমার বাবার পরিশ্রম আছে না নাই?
আছে।
আপনারা যেনাদের পাগল, আমরাও পাগল। তিনাদের পাগল না হয়ে উপায় নাই, কারণ তিনাদের পাগল হলে আল্লাহ নবীকে পাওয়া যাবে। কথা কয় না? এই যে শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি, তিনার এত মাকাম, এত মর্যাদা, এত ইজ্জত, এত সম্মান, তিনি একদিনই এত দামি হন নাই। এই যে তিনি এই মাকাম আল্লাহ ওনাকে দিয়েছেন, এই সিলেট না শুধু, সারা বাংলাদেশ না শুধু, সারা দুনিয়ার প্রায় জায়গায় তিনার নাম আছে। জানে যে আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি এই জমিনে তিনার কদম পড়েছে, এখানে তিনার আগমন হয়েছে, তিনার জন্ম হয়েছে। তো তিনার উসিলায় আমরাও একটু সুযোগ পাই। এই যে ময়দানে আসি, কথা বলি, এ সাজানো বাগান পুরাটাই তো তিনাদের শ্রমের, পরিশ্রমের, মেহনতের। নাকি ভুল বললাম? আসতে বলবেন না, জবান খুলে বলবেন, ভুল বললাম? তো তিনাদের এত সম্মান, তিনার এত মর্যাদা কিভাবে হলো? বলে হঠাৎ হয় নাই, এর পেছনে বহু ত্যাগ আছে, বহু সাধনা আছে। তিনিও কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। বাকি তিনাকে কষ্ট করার মতো এই যে মানসিকতা তিনার ভিতরে ঢুকায় দিছেন, এটা তিনার মা বাবার পরিশ্রম। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন, ঠিক কিনা? তিনার বাপ মাও ছিলেন আল্লাহর পাগল, নবীর পাগল, এজন্য তাদের ঘর থেকে আল্লাহ এমন পাগল সন্তান পয়দা করে দিছে। কথা কন ঠিক কিনা? গাছ যেমন হয় ফলও তো তেমন হবে।